রতুয়ায় মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির জন্মদিন পালন। রতুয়া 2 নম্বর ব্লকের গোলা শিবগঞ্জের তৃণমূলের দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের সাথে নিয়ে জন্মদিনে কেক কাটলেন, করলেন মিষ্টিমুখ। তারপর নেতাকর্মীদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করলেন বিধায়ক তথা মালদা জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, ব্লক তৃণমূলের সহ সভাপতি সুব্রত কর্মকার, পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ নইমুদ্দিন ছাড়া তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। দলীয় নেতাকর্মীদের সাথে আলোচনার মধ্য দিয়ে এলাকার শান্তি, সম্প্রীতি, সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে বিভিন্ন কাজকর্মের বার্তা রাখেন জেলা তৃণমূল সভাপতি।
আর খুবই ভালো লাগছে, উৎসাহিত যে সমস্ত আমাদের কর্মীরা আছে, আমাদের ভালোবাসার মানুষেরা আছেন, তারা যুব আছে, ছাত্র আছে, আমরা শ্রদ্ধাশীল মানুষেরাও আছেন, তারা নিজস্ব উদ্যোগে এ ধরনের উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ তাদের কাছে। এগুলো খুব একটা প্রয়োজন ছিল বলে আমি মনে করি না। বার্থডে পালন করে কী আছে, মানুষের সাথে থাকতে পারলে, মানুষের অন্তরে থাকতে পারলে, মুখ্যমন্ত্রী পাঠানো এ সুযোগ সুবিধা মানুষের হাতে হাতে তুলে দিতে পারলে নিজেকে ধন্য মনে করবো। ও তারা এই উদ্যোগ গ্রহণ করছে, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখবো যে আগামী দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধভাবে এখানে যেমন ধরেন সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে মিলে করছে, রহিম বক্সির বার্থডে হচ্ছে, সুব্রত কর্মকার থেকে শুরু করে সবাই এখানে মিলেমিশে করছে। এই যে বাংলা এবং বাংলার ঐতিহ্য, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে সমস্ত বিভেদকামী শক্তিরা এটাকে ভেঙে দিতে চায়, আজকে আমার এই বার্থডেতে যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি হচ্ছে, তারা দেখুক এবং এর থেকে শিক্ষা গ্রহণ করুক।
Thank you. আজকে হচ্ছে আমাদের জেলার সভাপতি তথা আমাদের মালদিপুরের বিধায়ক মাননীয় আব্দুর রহিম বক্সি সাহেব, ওনার জন্মদিন ছিল। আমরা অনুরোধ করেছিলাম যে আমাদের দ্রুত 2 নম্বর ব্লকে একটু আসুন। উনি এসেছিলেন। আজকে উনি বললেন যে সবাই মিলেমিশে যেভাবে আমরা সব দিন চলে এসেছি, সব সম্প্রদায়ের মানুষ এক থেকে আমাদের সবার যে উন্নতি, সেই উন্নতির পাশে আমাদের পাশে থাকতে বলেছে।
Bureau news, Bangla Times.